বাসায় ওয়াইফাই আছে, ইন্টারনেট আছে, আপনাদের আবার হলো ওই যে মোবাইলও আছে, কিন্তু পেজটা আর ফলো দেন না।
না, একদম চালায়।
আমার পেজের নামটা হচ্ছে চিকন আলী ফিল্ম অ্যাক্টর। কি নাম লিখতে পারবে না, চিকন আলী লিখলেই চলে আসবে, ভয়েস দিবেন ওটা, চিকন আলী ফিল্ম অ্যাক্টর, তাইলে চলে আসবে। ধন্যবাদ। আমরা একটা গান করব।
এ আসো না, এটা লাগছো না,
এখন সাউন্ড বাড়াও।
এটা তো লাউছো না।
ওরে পিন লাগছো না,
পিন আছে না,
হ্যাঁ, স্যাপ দেয় তোমার নাকি?
ওরে পিন দাও, দে দেখো নেই নাকি, আর সারা দান দেয় না। এ মোবাইল আসো, পিন পাচ্ছ না ওটা,
পিন পাচ্ছ না,
না পিন মোবাইল আসো।
হ্যাঁ হ্যাঁ, এ হয় না, হয় না।
আমার ফার্স্ট সারা দিলে আমার বিপদ।
সারতে যাচ্ছি, লাস ফোন লাস। এ ফোন দাও, লাসো না। পিন লিচ্ছে না, পিন লিচ্ছে না। এ হটস্পট লাও, হটস্পট লাও, হটস্পট লাও।
তুমি হসপিটাল দাও, এই তুমি তোমারটা দাও, হসপিটাল দাও।
না না আমার বলা
এই তোমারটা নেম নেট আছে, ভিডিও পরে করো, হসপিটাল দাও।
নেট লাগলে হসপিটাল নিয়ে দাও, দাও
হটস্পট লাও।
বাবা নেই সিম এখন তো ইয়ে চালাও।
দাও, এটা এটা
তাই বলে এড়াও পাবি না।
এই এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
দাও, ছাড় দেই, দাও।
ছাড় দাও,
এক মিনিট, এক মিনিট, কেবল কোথায় এমবি আছে?
ধরো মোবাইল ধরো, মোবাইল গেল ইন ইন ইন
আরে পিন পাওছো না, আরে এটা গান দাওছি।
এক মিনিট, এক মিনিট।
পিন করা আছে।
এ বাইরে বাইরে নেবো না।
আরে তুমি তো ভালোই ডিস্টার্ব করছো, কি জানো আমি ভিডিও।
এ তুই ভিডিও করতে নাই, কিছু কথা বল।
আচ্ছা হয়নি,
ওই কার মোবাইল এটা?
এ এটা তো এমপি আছে, পিন পাচ্ছ না,
তো না কিন্তু লাস্টে ভিডিও করা।
আমার গালগুলা খেলে না ভাই, ডাইরেক্ট খেলে আমার গাল আছে।
মোবাইল দাও।
এই এই মরলা এটা দিলে এমবি আছে, এ এটা তো এমবি আছে।
সার্চ দিবা কো না
এ পিন দাও।
এটা হবে না সঙ্গে
সানি লিওনের গান। আর এক মিনিট, তিনটা মোবাইল পাল্টাছি।
এক এক মিনিট।
এটা আইছে না, এটা আইছে।
দিবি না হবে আর
কি ওই ছেলে এই বক্সের লোক খেয়ে গেছে। আমি তা জানি না, আমি কে জানি না, আমি এটা জানি।
কভার খুলে দাও।
কি বক্স এক পিন লাগছে রে?
আমার ক্যামেরা খুঁজি।
শালা।